আজ সাত জুলাই দু হাজার পঁচিশ সাল সোমবার। এই মুহূর্তে আমরা দেখে নেব আবহাওয়ার নতুন কি সিস্টেম রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, আজও কি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট জেলাভিত্তিক জানাবো এই ভিডিওতে। প্রথমেই যেটা জানাবো যে এই মুহূর্তে আবহাওয়ার যে সিস্টেম রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য সারা রাজ্যেই কিন্তু বৃষ্টিপাত চলছে। প্রতিদিনই কোথাও না কোথাও হালকা বিক্ষিপ্ত, কোথাও বা ভারী, কোথাও বা মাঝারি, কোথাও বা দু এক পশলা বৃষ্টি চলছে। তবে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেগুলো আমি পরে আসছি। প্রথমে আমি দেখে নেব সিস্টেমের কথায়, অর্থাৎ কী কারণের জন্য বৃষ্টিপাত হচ্ছে সেটা প্রথমে দেখব। তিনটি কারণের জন্য মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত চলছে এবং পাশাপাশি রাজ্যগুলোতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, কোথাও বা ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটি নিম্নচাপ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। এই নিম্নচাপটি আজ থেকেই ধীরে ধীরে পশ্চিম দিকে সরবে, অর্থাৎ এই দিকে সরার চান্স রয়েছে। এর ফলে বৃষ্টিপাত বাড়বে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এবং বিদর্ভ, তারপরে ছত্তিশগড় এই সমস্ত জায়গাগুলোতে। যেহেতু নিম্নচাপটি পশ্চিমের দিকে সরছে, তাই পশ্চিমের জায়গাগুলোতে বৃষ্টিপাত, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু নম্বর যে সিস্টেমটি রয়েছে সেটি হলো আরব সাগর থেকে যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, ফলে বর্ষার জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুও সক্রিয় রয়েছে। অর্থাৎ এই তিনটি কারণের জন্য সারা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, তার জন্য বৃষ্টিপাত হচ্ছে। দু নম্বর হচ্ছে নিম্নচাপ, আর একটা হচ্ছে যে নিম্নচাপ অক্ষরেখা। এতগুলো কারণের জন্য বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে প্রবল দুর্যোগ আর নেই, এটাই একটা সুখবর বলা যায়। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে, কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি। তবে আগামীকাল থেকে আবহাওয়ার যথেষ্ট উন্নতি হবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছুটা কমে গেছে, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস আজও রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক জায়গায় ভারী বৃষ্টির আজ পূর্বাভাস রয়েছে, আমরা এটা পরিষ্কার দেখতে পাচ্ছি। গঙ্গাসাগর ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে এখানে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমাঞ্চলের জেলা বাঁকুড়াতেও কিন্তু বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেহেতু নিম্নচাপটি পশ্চিমের দিকে সরছে, উত্তর পশ্চিম দিকে, তাই পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে বৃষ্টিপাত চলবে, আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে। আমরা যদি আজ সোমবার বেলার দিকে অর্থাৎ দুপুরের দিকে যাই, দুপুর দুটোর সময় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশ কিছুটা রয়েছে। সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টি হতেও পারে, আবার কোথাও নাও হতে পারে। কিন্তু যত বেলা বাড়বে দুপুরের পর থেকে সন্ধে এবং রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়া, মুর্শিদাবাদেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আজকে দেখে নেব রাতের দিকে, বিকেলেও দেখছি বৃষ্টির বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি মাঝারি বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে রাতের দিকে কিন্তু মোটামুটি হালকা হয়ে গেছে। আমরা আরেকটু ব্যাক করে যদি সন্ধ্যের দিকে দেখে নিতে পারি, সন্ধ্যের দিকে মোটামুটি দেখতে গেলে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক কথাই, কিন্তু বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্ত কোথাও কোথাও হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা নিচের দিকে এখানে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হয়তো বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও হালকা দু এক পশলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আগামীকাল আগামীকাল মঙ্গলবার থেকে আট তারিখ থেকে বেশ কিছুটা পরিবর্তন হবে আবহাওয়ায়। আগামীকাল ওপরের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট, নয়, দশ। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আর সেভাবে নেই। নিম্নচাপ যেটা তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটা পশ্চিম দিকে সরে যাবে। বাংলাদেশেও বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলাপাড়া, খেপুপাড়া এখানেও কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যে বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে হালকা মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এটাই বলা যায়, আজ থেকে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস খুব একটা নেই, যদিও সতর্কবার্তা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তো প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতি হবে এবং নিম্নচাপ যেটা ছিল সেটা সরে যাচ্ছে, তার ফলে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, তার ফলে কোথাও কোথাও বিক্ষিপ্ত দু এক পশলা হঠাৎ করে বৃষ্টি হতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.